হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে একটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো এটি অনেকে জানে, তাও আমি ইউটিউবে দিচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে বাড়ি বন্ধন মন্ত্র, ধুলো দিয়ে বালি বন্ধন মন্ত্র। তো চলুন আপনাদের প্রথম মন্ত্রটি পড়ে দিই। হাট চলতে পা বন্দি, বাট চলতে ঘাট বন্দি, দেবেন্দ্রকে বন্দি আমি বন্দি স্বর্গ রাজন, পাতালে বাসুকে বন্দি হইয়া এক মন, বান কথা গেলি তড়ি, ট্যাংরা ধরি টান মারি, গাছ মারি গাছ ফুটে, ডাল মারি চাকুই উঠে, বাঁয়ে এলে বাঁয়ে বন্দি, ডাঁয়ে এলে ডাঁয়ে বন্দি, আগু এলে আগু বন্দি, পিছু এলে পিছু বন্দি, বাইরে ঈশ্বর মহাদেব বাঁধি অন্য সব দেব, নহি নহি অকেলা লোহে কা দোকলা, পাথর হবেঙ্গা কাটকর, দোহাই বাবা মহেশ্বর। কার দোহাই? বাপ বড় ধর্মের দোহাই। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। তো আজকে মন্ত্রগুলো আমি লিখে দেবো না, আমি মন্ত্রটি বারবার পড়ে শুনে দেবো। যাদের শেখার ইচ্ছা আছে তারা যদি শুনে শুনে মুখস্থ করতে পারেন, দারুণ কাজ হবে। তো এটি গুরুবিদ্যা মন্ত্র, মুখস্থ করলে কাজ হবে। তো এটি সিদ্ধ করার জন্য শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপ প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি প্রতিদিন জপ করবেন 108 বার। অমাবস্যা থেকে শুরু করবেন, অমাবস্যাতে 108 বার, অর্থাৎ প্রতিদিন 108 বার করে জপ করবেন পূর্ণিমা অবধি। এইভাবে আপনারা জপ করলে অবশ্যই মন্ত্রশক্তি কাজ করবে। আর এইসব মন্ত্রগুলি আপনারা আত্মীয় স্বজনদের শেয়ার করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, যাতে ওনারাও এইসব মন্ত্র প্রয়োগ করতে পারে। এই মন্ত্র গুরুবিদ্যা মন্ত্র, দীক্ষা না হলেও কাজ হয়। এটি প্রয়োগ করে দেখেছি, খুবই শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। শুধু আপনারা জপবেন, জপলেই সিদ্ধি। তো অনেকে দেখবেন তান্ত্রিক আছে, গুণিন আছে, ওনারা খালি খালি টাকা পয়সা নেয়, কোনো কাজ হয় না। তো আমার এই চ্যানেলে যেসব মন্ত্রগুলি দেবো সব পরীক্ষিত মন্ত্র, আপনারা শুধু প্রয়োগ করবেন, তারপর দেখেন কাজ কাকে বলে। তো চলুন মন্ত্রটা আরবার পড়ে শুনে দিচ্ছি। হাট চলতে পা বন্দি, বাট চলতে ঘাট বন্দি, দেবেন্দ্রকে বন্দি আমি বন্দি স্বর্গ রাজন, পাতাল বাসুকে বন্দি হইয়া আগমন, বান কথা গেলে তড়ি, ট্যাংরা মার ট্যাংরা ধরি টান মারি, গাছ মারি গাছ ফুটে, ডাল মারি চাকই উঠে, বাঁই এলে বাঁয়ে বন্দি, ডাঁই এলে ডাঁয়ে বন্দি, আগু এলে আগু বন্দি, পিছু এলে পিছু বন্দি, বাইরে ঈশ্বর মহাদেব বাঁধিয়ে অন্য সব দেব, নহি নহি অকেলা লোহে কা দোকলা, পাথর হবেঙ্গা কাটকর, দোহাই বাবা মহেশ্বর। কার দোহাই? বড় বাপ ধর্মের দোহাই। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। তো এই ছিল মন্ত্র। তো এরপর বিধি হচ্ছে কিছু ধুলা নেবেন, এক মুঠা, এক মুঠা ধুলা নেবেন। তারপরে এই মন্ত্রটা একবার পাঠ করবেন। মন্ত্র পাঠের শেষে একবার ফুঁ দিবেন। আরেকবার মন্ত্র পাঠ করবেন, মন্ত্র পাঠের শেষে একবার ফুঁ দিবেন। এমনভাবে ফুঁ দিবেন যাতে ফুঁটা ওই ধুলার উপরে পড়ে। বেশি জোরে আবার ফুঁ দিবেন না, উড়ে চলে যাবে। এমন ফুঁ দিবেন যাতে ধুলার মধ্যে যেন হাওয়াটা লাগে। তারপরে যে বাড়ি বন্দনা করবেন সে বাড়ি চতুর্দিকে ছড়িয়ে দিবেন ওই ধুলাটি একটু একটু করে, তাহলে বাড়ি বন্ধন হয়ে যাবে। কোনো ভূত প্রেত অপদেবতা আসতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আশা করি বুঝে গেছেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার মন্ত্র পাঠ করে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন। একদম হালকা হালকাভাবে বলবো যাতে আপনারা বুঝতে পারেন। তো চলুন। হাট চলতে পা বন্দি, বাট চলতে ঘাট বন্দি, দেবেন্দ্রকে বন্দি আমি, বন্দি স্বর্গ রাজন, পাতালে বাসুকি বন্দি হইয়া আগমন। বান কথা গেলে তড়ি, ট্যাংরা ধরি টান মারি, গাছ মারি গাছ ফুটে, ডাল মারি চাকুই উঠে, বাঁয়ে এলে বাঁয়ে বন্দি, ডাঁয়ে এলে ডাঁয়ে বন্দি, আগু এলে আগু বন্দি, পিছু এলে পিছু বন্দি, বাইরে ঈশ্বর মহাদেব, বাঁধিয়ে অন্য সব দেব, নহি নহি অকেলা, লোহে কা দোকলা, পাথর হবেঙ্গা কাটকর, দোহাই বাবা মহেশ্বর। কার দোহাই? বড় বাপ ধর্মের দোহাই। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন। আর তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, আমি আছি আপনাদের। তেমন হলেও লিখে দেবো। মন্ত্রটি অনেক বড়, লিখতে অনেক টাইম যাবে, সেজন্য আমি লিখে দিচ্ছি না। তাও এই মন্ত্রে অর্থাৎ এই ভিডিও আমি অনেকবার বলেছি, আশা করি আপনারা বুঝে গেছেন। তো এর প্রয়োগ বিধিটি আমি তো বললাম, আরেকবার বলে দিচ্ছি। কিছুটা ধুলা নেবেন এক হাতে, এক মুঠা ধুলা নেবেন, নেবার পর এই মন্ত্রটি একবার পাঠ করবেন, পাঠের শেষে একবার ধুলাতে ফুঁ দেবেন। এইভাবে মোট 7 বার করবেন। হয়ে গেলে বাড়ির চারপাশে ছড়িয়ে দিবেন, তাহলে বাড়ি বন্ধন হয়ে যাবে। তো চলুন মন্ত্রটা একবার পড়ে দিচ্ছি। হাট চলতে পা বন্দি, বাট চলতে ঘাট বন্দি, দেবেন্দ্রকে বন্দি আমি, বন্দি স্বর্গরাজন, পাতালে বাসুকি বন্দি হইয়া আগমন। বান কথা গেলে তড়ি, ট্যাংরা ধরি টান মারি, গাছ মারি গাছ ফুটে, ডাল মারি চাকুই উঠে, বাঁয়ে এলে বাঁয়ে বন্দি, ডাঁয়ে এলে ডাঁয়ে বন্দি, আগু এলে আগু বন্দি, পিছু এলে পিছু বন্দি, বাইরে ঈশ্বর মহাদেব, বাঁধিয়ে অন্য সব দেব, নহি নহি অকেলা, লোহে কা দোকলা, পাথর হবেঙ্গা কাটকর, দোহাই বাবা মহেশ্বর। কার দোহাই? বড় বাপ ধর্মের দোহাই। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। তো এই ছিল মন্ত্র, আশা করি আপনারা বুঝে গেছেন। তো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করুন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এইসব মন্ত্রগুলো যদি আপনারা শুনে শুনে মুখস্থ করতে পারেন, দারুণ কাজ হবে। তো ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।